এই গাড়িটা ওই লোড হবে এখন লাফিয়ে। এই গাড়িটা আলু লোড হবে এখন। তিরাশি নম্বর আলু যাচ্ছে, ঠিক আছে। আমি কদিন এই গাড়িটা লোড করছিল।
ওম শান্তি। প্রথম তারারানী দেবী ঘট স্থাপনা করে আর কি। তারপর তার ছেলে কালীপদ তিনি মূর্তি তৈরি করেন। একটি ন বৎসরের মেয়েকে কুশ আর উই মাটি দিয়ে কারণ দিয়ে তৈরি করে, মোড়ার মাথা দিয়ে এই মাটাকে সৃষ্টি করা হয় এবং পঞ্চমুখারে পঞ্চমুণ্ডা আসনে বসে পুজো করা হয়। সকালে দুপুরে অন্নভোগ, অর্থাৎ মাছ অবশ্যই দিতে হবে প্রতিদিন আর কি, আর সন্ধ্যা SandhyaAarti. তারপর তার তিন ছেলে গৌরহরি, শচীনন্দন, নিত্যানন্দ। তিনজনের মধ্যে গৌরহরি মায়ের সাধনা করেন, শচীনন্দন এবং নিত্যানন্দ হরিনামে তার প্রচার করেন আর কি। এইভাবে তারপর তাদের উত্তরাধিকার পরস্পর পূজা আচার চলছে আর কি। এর বাৎসরিক পূজা কার্তিক মাসে অমাবস্যায় দীপান্বিতা কালী পূজা, আর মাঘ মাসে রটন্তী কালিকা পূজা দুবার হয়। মায়ের জন্ম মাস পূজা হচ্ছে, অর্থাৎ প্রতিষ্ঠা হয়েছিল মাঘ মাসে রটন্তীতে, ওটা জন্মবার্ষিকী পূজা, আর বাৎসরিক হিসেবে কার্তিক মাসে পূজা হয়।